আবারও চলে আসলাম তোমাদের সাথে আজকের রেসিপি নিয়ে। অর্ঘ্যদীপ ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। তো আজকে হচ্ছে শনিবার, শনিবারের রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। তো চলো কি রেসিপি করছি তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই। তো দেখো এখানে কিন্তু আমি সব কেটে গুছিয়ে ধুয়ে রেখেছি। আর এখানে আজকে হবে হচ্ছে এই যে এখানে লাউ কেট মানে ধুয়ে তারপরে কেটে রেখেছি। এখানে আছে লাউ, তার সাথে আছে ফুলকপিটাকে আমি জলে ভিজিয়ে রেখেছি, একটু গরম একটু হালকা একটু আমি ভাপিয়ে নেব। আর তার সাথে আছে এই যে আলু কিন্তু আমি জলে ভিজিয়ে রেখেছি। তো আজকের রেসিপি হচ্ছে লাউ ধনেপাতা দিয়ে লাউয়ের ঘন্ট, আর তার সাথে হবে ফুলকপি আলু দিয়ে রসা। তো চলো ঝটপট করে করে ফেলি। তো সবার প্রথমে কিন্তু আমি গ্যাসটা ধরিয়ে নিলাম, কড়াইটাও বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হলে দিয়ে দেবো তেল। কড়াই কিন্তু গরম হয়ে গেছে, দিয়ে দেবো সাদা তেল। তেল কিন্তু গরম হয়ে গেছে, দিয়ে দেবো রাঁধুনি আর শুকনো লঙ্কা। কেটে রাখা লাউটা দিয়ে দেবো, দিয়ে দেবো হলুদ, স্বাদ মতো নুন, একটু ঢাকা দিয়ে দেবো। লাউ কিন্তু হয়ে এসছে, ওপর থেকে একটু ধনে পাতা দিয়ে আর অল্প একটু মিষ্টি দিয়ে নামিয়ে নেবো। দিয়ে দেবো মিষ্টি, দিয়ে দেবো ওপর থেকে ধনে পাতা কুচি। একদম সিম্পল নিরামিষ লাউয়ের ঘন্ট কিন্তু রেডি। এবার নামিয়ে নেবো। ফুলকপি আলু দিয়ে রসা করার জন্য ফুলকপিটা আমি একটু ভাপিয়ে নিয়েছি। এবার কড়াই কিন্তু গ্যাসে বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দেবো সাদা তেল। ফুলকপিটা একটু ভেজে নেবো, ফুলকপিটা দিয়ে দেবো, একটু হলুদ দিয়ে দেবো। ফুলকপি ভেজে নিয়েছি, এই কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো তেল, দিয়ে দেবো গোটা এলাচ, দারচিনি, গোটা জিরে, তেজপাতা, দিয়ে দেবো কেটে রাখা আলু। আলুটা একটু লাল লাল করে ভেজে নেবো। আলু লাল করে ভেজে নিয়েছি, এবার কেটে রাখা টমেটোটা দিয়ে দেবো। জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন। মশলাটা ভালো করে কষিয়ে নেব।
মশলা কষানো হয়ে গেছে, এবার ওপর থেকে ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে একটু নাড়িয়ে জল দিয়ে দেবো। দিয়ে দেবো উষ্ণ গরম জল। ওপর থেকে কেটে রাখা ধনে পাতা দিয়ে দেবো। ফুলকপি আলু দিয়ে ধনে পাতা দিয়ে টমেটো দিয়ে রসা কিন্তু রেডি। এবার নামিয়ে নেবো। তো এই দেখো দুটো দুটো রেসিপি কিন্তু করে ফেললাম। এক হচ্ছে লাউয়ের ঘন্ট আর তার সাথে হচ্ছে ফুলকপি আলু দিয়ে রসা। তো আজকের রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আমার চ্যানেলের নাম হচ্ছে Arghadeep Basak। তো আজকের মতন টাটা।